লিগস কাপে কলম্বাস ক্রুর বিপক্ষে মাঠে নামবে inter miami. সেই ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসেছিল ইন্টার মায়ামির কোচ টাটা মার্টিনো। টাটা মার্টিনো বলেন, সামনের ম্যাচেও আমরা Leolen messi কে পাচ্ছি না। গত মাসে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচে পায়ে চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন Leolen messi. মেসিকে ছাড়াও কলম্বিয়াকে হারিয়ে শিরোপা জিতে আর্জেন্টিনা। তখন থেকেই মাঠের বাইরে messi. মায়ামির কোচ জানান, দীর্ঘ সময়ের জন্য Leolen messi মাঠের বাইরে চলে গেছেন। যদিও টাটা মার্টিনো জানিয়েছিলেন, দ্রুতই মাঠে ফেরার সম্ভাবনা থাকলেও messi এখনও সুস্থ, জিমে সময় কাটাচ্ছেন। আর তাতেই আশা জেগেছিল messi হয়তো দ্রুতই মাঠে ফিরবেন। তবে আজকের সংবাদ সম্মেলনে এসে টাটা মার্টিনো জানালেন উল্টো কথা, সামনের ম্যাচেও পাওয়া যাচ্ছে না তাকে। গত বছর Leolen messi ইন্টার মায়ামির লিগস কাপ জিতিয়েছেন। লিগস কাপে ইন্টার মায়ামির হয়ে দশটি গোল করেছিলেন Leolen messi.